Hello, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তোমরা আমাকে বলতা যে আপু আর্ট ভিডিও করো, সো সেই জন্যই আজকে তোমাদের জন্য আমি আর্ট ভিডিও নিয়ে চলে আসলাম।
তো আর্ট ভিডিও করার জন্য আমাদের লাগবে একটা ব্রাশ সেট, একটা ক্যানভাস আর একটা হচ্ছে masking tape. O by the way guys, আমার এই ব্রাশগুলো একদমই নষ্ট হয়ে গেছে, অনেকদিন আগে রং করা ছিল, বাট এটা ক্লিন করা হয়নি। আমার ভুলের কারণে আজকে এত বড় একটা কিছু হয়ে গেল। আর এদিকে দেখে আমার কাছে কোনো মাস্কিন টেপই নেই, আজ গরিব বলে একটা মাস্কিন টেপ নেই। সো আচ্ছা চলো আমরা মাস্কিন টেপ কিনে নিয়ে আসি। ও বাই the way, আমি তো ভুলে গেছিলাম যে আমি কিছুদিন আগে একটা পার্সেল অর্ডার দিয়েছি, তো সেটাই আজকে চলে আসছে। Let's unboxing.
কোনো সমস্যা নেই, আমি আজকে এটা নিয়ে নিয়েছি যার ভিতরে সবকিছুই আছে। সো চলো।
যাই হোক, আমার কাছে এগুলো খুব ভালোই লাগে যে নিজে টাকা জমায় জমায় এগুলো ছোট ছোট ইচ্ছা পূরণ করা। তোমাদের কাছে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাও। ছোট ছোট ইচ্ছা নিজের যদি পূরণ করা যায় তাহলে তো অনেক বেশি ভালো লাগে, আর তখন মনে হয় যে না আমি কত কিছু করে ফেলে। আর আমার আরো কিছু কিছু ইচ্ছা আছে যেগুলো ইনশাল্লাহ নেক্সট ডে পূরণ করার চেষ্টা করব। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে অবশ্যই ইনশাল্লাহ একদিন পূরণ হবেই। যাই হোক, কার কার এই বাবল র্যাপারটা খুব বেশি ভালো লাগে? আমার তো ভাই অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আমি আস্তে আস্তে কাটছিলাম যেন এটা না কেটে যায়। বাট এদিকে দেখে স্কচ টেপ এমন ভাবে পেঁচাইছে যে আমি আর এটা কাটাই লাগছে। ছোটবেলায় এগুলো নেওয়ার জন্য কত কানাকাটি করতাম। যাই হোক, তোমরা একটু সাউন্ডটা শোনো। সো চলো দেখি এখন এটার মধ্যে কি কি আছে।
I hope তোমরা মিউজিকের সাথে আমার এই আনবক্সিংটা উপভোগ করেছো। সো চলো আমি প্রত্যেকটা একটু রিভিউ করি। প্রথমে হচ্ছে গিয়ে মাস্কিন টেপ, যেটা আমার কাছে একদমই ছিল না বা আমি আগে কখনো মাস্কিন টেপ ইউজ করিনি। সো আর বেসিক্যালি আমি আগে কখনো আর্ট ভিডিও বা এরকম কিছু করিনি, আমি নর্মালি আর্ট করেছি, বাট আমি মাস্কিন টেপ কখনোই ইউজ করিনি।
আর
এই হচ্ছে একটা আর্ট প্যাড, যেটা পেপারটা খুবই ভালো ছিল, পেপার কোয়ালিটি একদম অসাধারণ ছিল। এটা দেখো গাইস কতটা মোটা এই পেপার। যাই হোক গাইস, এটা কিন্তু আমি নিজে কিনেছি, আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, এটা আমি আমার নিজে টাকা জমিয়ে জমিয়ে কিনেছি। আমার এরকম ইচ্ছা খুবই ভালো লাগে যে আমি নিজে টাকা জমায় জমায় ছোট ছোট জিনিস কিনবো। যাই হোক, আর এই গ্লিটার পেনগুলো আমার খুবই প্রয়োজন ছিল, মানে একটা কালার জাস্ট প্রয়োজন ছিল, কিন্তু আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না, সেজন্য আমার এতগুলো কালার অর্ডার দেওয়া লাগছে। সো এই তো। আর বেশ কিছুদিন আগে আমি এই ওষুধের কৌটা দিয়ে একটা পেন হোল্ডার বানিয়েছিলাম, মানে পিন্টারেস্টে একটা পেন হোল্ডার বানিয়েছিলাম। আর এদিকে দেখি আমার নেম প্লেটটা উল্টাই আছে। কে কে আছো আমার মতো যারা যারা এখনো খেয়াল করে নাই যে নেম প্লেটটা উল্টাই ছিল। আর গাইস আমার টেবিলটা খুবই ছোট হয়ে গেছে, যেহেতু এটা পড়ার টেবিল, আমি এটা কাস্টমাইজ করে বানাইনি, সো সেহেতু তো এটা একটু ছোট হবেই। সো সেই জন্যই আর কি আমার টেবিলে এত কিছু ধরছিল, যার কারণে আমার টেবিলটা এত হিজিবিজি লাগছে। যাই হোক, কোনো সমস্যা, ভেরি সুন আমি আমার টেবিল কাস্টমাইজ করব। আর এই উডেন টুলসটা যেটা আমার খুব বেশি প্রয়োজন ছিল, সো সেই জন্য আমি এটা অর্ডার দিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম যেটা 4 পিস আসবে, বাট না, এটা 5 পিসের। আর এটা হচ্ছে গিয়ে ওয়াটার ব্রাশ, যেটার মধ্যে তোমরা পানি ঢুকিয়ে দেন এটাকে ইজিলি ব্রাশ করতে পারবা, মানে আর্ট করার জন্য এটা খুবই উপকারী। আর প্রথম প্রথম আমি এটা খুলতেই পারছিলাম না, কোন দিক দিয়ে খুলবো এটা আমি বুঝতে পারছিলাম না। এরপরে কি মান সম্মানের ব্যাপার, সেজন্য আমি হচ্ছে গিয়ে অফ ক্যামেরা এটা একটু ওপেন করা শিখে দেন আমি তোমাদের সামনে আবার একটু রং করে দেখাচ্ছিলাম যেটা এভাবে খুলতে হয়। আর এই একটা ব্রাশের মাধ্যমে তোমরা পুরো আর্ট কমপ্লিট করতে পারবা। তো সেম আমি আবার ভুলে গেছিলাম যেটা কিভাবে আটকায়, এরপরে উল্টাপাল্টা ভাবে ঘুরিয়ে টুরিয়ে দেন এটা আটকিয়ে ফেললাম। যাই হোক, এই ব্রাশ কোয়ালিটিটাও খুব ভালো ছিল। আমি নেক্সট ভিডিওতে কখনো আর্ট করে দেখাবো ইনশাল্লাহ, তো তার জন্য তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।
আর
আমি তো বললাম এই যে আমার ব্রাশ সেটটা একদমই নষ্ট হয়ে গেছে, সো সেই জন্য আমি দুইটা ব্রাশ সেট অর্ডার করে দিলাম। যাই হোক, তারপরে ইনকমপ্লিট, আমার আরো কিছু ব্রাশ লাগবে। যাই হোক, নেক্সটে আবার টাকা জমিয়ে জমিয়ে আবার কিনবো।
কারণ আমি তো গরিব।
হ্যাঁ ভাই, আমি আসলে গরিব, সো সেই জন্য আমার টাকা জমায় জমায় এগুলো কিনতে হয়। আর আমার এই ব্যাপারটা খুব বেশি ভালোই লাগে, আমি এনজয়ও করি। মানে আনবক্সিং করার সময় এটা যে কত একটা ইমোশন কাজ করে, আর যখন দেখি যে এটা একদম পারফেক্ট, তো তখন তো মানে কি যে স্যাটিসফাইং লাগে। ভাইরে ভাই, কার কার এমন হয় যে পার্সেল পাওয়ার সাথে আর ঘুম নাই, পার্সেল কখন আনবক্সিং করব, কখন আনবক্সিং। আমি এটা দুপুরে পেয়েছি পার্সেলটা হাতে, যখন আমি ঘুমাতে যাই। আর এরপরে হচ্ছে গিয়ে আমার আর ভালো লাগতেছিল না, কখন যে আমি আনবক্সিং করব, কখন আনবক্সিং করব। আর ফোনেও দেখি চার্জ নেই, তো তারপরে আমি তাড়াতাড়ি বসে পড়লাম চার্জ টার্জ দিয়ে আনবক্সিং করার জন্য।
আর
এই পেন হোল্ডারটা মনে হয় আমি এইটার জন্যই বানিয়েছিলাম, মানে এটা এর জন্যই হয়েছে। কতটা সুন্দর লাগতেছে গাইস, যাও তোমরা হাঁটো।
আর এই হচ্ছে আমার মোস্ট ফেভারিট পেন্টিং প্লেট, যেটা আমি অনেকদিন ধরে ভেবেছি যে কিনবো, বাট কেনা হয়নি, কারণ আমার অলরেডি একটা আছে যেটা অনেক ওল্ড মডেল। তো ওটাতেই কোনো রকম কাজ চলে যায়, মানে কোনো রকম বলতে কি কাজ ভালোই করে, বাট এটা আমার কেনার ইচ্ছা ছিল, সো সেই জন্য আর কি কেনা। ভাইরে ভাই দেখো এটা কত জোস, মানে এটা আনবক্সিং করতে এত স্যাটিসফাইং লাগতেছে। I am really satisfied. আমার মনে হচ্ছে যে না, আমি পার্সেল কিনে একদমই ঠকে যাইনি। অ্যান্ড আমার এটা খুবই প্রিটি লেগেছে সবগুলোর মধ্যে। যাই হোক, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমার কাছে কত ভালো লেগেছে। মনে হচ্ছিল যে না, এখনই আমি পেন্টিং করতে বসে পড়ি। আমি একটু ঢঙ্গ করা শুরু করে দিয়েছিলাম অলরেডি। মনে হচ্ছিল যে আমি কি যে প্রফেশনাল আর্টিস্ট। যাই হোক না কেন ভাই, শখের তো মানে শখের মূল্য 80 তোলা না কি বলে, যাই হোক ওইটাই। আচ্ছা যাই হোক, কথা তো অনেক বলে ফেললাম, তো চলো এখন আর্ট ভিডিও করি। সো আমার এই আর্ট প্যাডে আমি প্রথম যে আর্টটা করব সেটা হচ্ছে কাবা শরীফ। আমি না মূলত এই জন্য গ্লিটার পেনটা কিনেছি, কারণ এটার জন্য দেখতে আরো বেশি প্রিটি লাগবে। ওয়েট, তোমরা দেখতে থাকো আর্টটা, তারপরে বুঝতে পারবে যে কত সুন্দর হয়েছে। সো আমি বলবো না যে আমি একটাও কিনে মানে লস হয়েছে। তো প্রথমে হচ্ছে কি আমরা বেসটা কমপ্লিট করবো, মানে হচ্ছে স্কাইটা। তো আমি পুরোটাই হচ্ছে কি একদম নীল কালারের মধ্যে রাখার চেষ্টা করবো, উপরে হালকা হালকা একটু হোয়াইট কালার রাখবো। বাট আমার কাছে আমার মানে আজকে আমার সাথে অনেক বড় একটা পোপাট হয়ে গেছে। আর তোমরা হয়তো ভাবছো যে আমি নিচে এই হোয়াইট পেপারটা কেন দিয়েছি, এই কারণেই দিয়েছি যেন নিচের পেপারগুলো নষ্ট না হয়ে যায়। আমি যখনই আর্ট ভিডিও করি তখনই আমি নিচে একটা পেপার বা কিছু একটা দিয়ে নিই, নাহলে পরবর্তীতে পরের পেজ যেগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়। আচ্ছা তোমরা প্লিজ আমার এই সাইড নয়েজটা স্কিপ করো। আমার সাথে ভাই একটা না আজকে অনেকগুলো পোপাট হয়ে গেছে। এই যে প্রথমেই এই লাইনটাই ভুল হয়ে গেছে, এরপরে হচ্ছে কি আমি আবার এই মাস্কিনটা উঠায় দেন আমি আবার এটা লাগিয়েছি। মানে কি বলবো, আজকে আমি আনবক্সিং শুরুতে ভিডিওটা সুন্দর ছিল, কিন্তু লাস্টে যে আমার সাথে এমনটা হয়ে যাবে আমি আসলে বুঝতে পারিনি। ও মাই গড, এখানে থেকে আমার চশমাও দেখা যাচ্ছে। বাইরে ভাই এত মনোযোগ দিয়ে আমি ভালো করে লাগাতে পারলাম না। যাই হোক চলো আবার উঠিয়ে দেন আমি ঠিক করে লাগাই। এই তো এইবার হচ্ছে গিয়ে মনে হইতেছে যে না একটু ঠিক আছে। আর আমি এখানে কালো কালারের জন্য আমি এই রংটাই চুজ করে নিয়েছি, কারণ এটা খুব ভালো একটা পিগমেন্ট দেয়। আর এই ওয়াটার কালার করার জন্য আমার মানে করতে এত বেশি ভালো লাগতেছে, মানে খুব স্মুথলি এই কালারটা হয়ে যায়। আর আমি এখানে শুরুতে একটা ভুল করেছি, যেটা হচ্ছে গিয়ে আমি জেসো অ্যাপ্লাই করতে ভুলে গেছি। বললাম না আজকে আমার সাথে পোপাটের উপর পোপাট হয়ে যাচ্ছে। ওয়েট, তোমাদের কাছ থেকে দেখায় যে এই আর্ট বা এই ফিনিশিংটা কত জোস হয়েছে। ভাইরে ভাই পেন্টিং করতে পারি আর না পারি, বাট পেইন্ট করতে খুবই বেশি ভালো লাগে, মানে যতটা সুন্দর হোক না না হোক পেইন্ট করতে খুব বেশি ভালো লাগে। এখানে একটা পোপাট হয়েছে যে আমার এটা পুরো ঘরের মতো হয়ে গেছে। এরপরে হচ্ছে গিয়ে আমি আবার এটা বড় করে দিয়েছি, মানে মাস্কিন টেপ সরাই দিয়েছি। এরপরে যে দেখো আবার বড় করে দিচ্ছি। অ্যান্ড এই পার্টটা দেখো কত স্যাটিসফাইং, মানে কালারটা দেখো কত সুন্দর বসেও গেছে। মানে যদিও জেসো অ্যাপ্লাই করি নাই, এরপরও কালারটা খুব সুন্দরই বসছে। আচ্ছা নেক্সট ভিডিওতে তোমরা কি টাইপের আর্ট দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে অবশ্যই আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টটা রাখার জন্য। আর এখন হচ্ছে গিয়ে আমি মাস্কিন টেপ ছোট করে মানে এখন সব ডিটেলস অ্যাড করে দিব। আর এখান থেকে শুরু হয়েছে আমার সাথে পোপাটের উপর পোপাট, তোমাদের আমি দেখাবো ওয়ে। আর এরই মাঝখান দিয়ে আমার কারেন্ট চলে গেছে বাসার, মানে কি যে একটা কষ্ট।
সো তোমাদের সাথে আজকে আমার ফুল একটা টিউটোরিয়াল ভিডিও হয়ে গেল। যারা যারা আমার মতো বিগিনার্স, তো তারা তারাই এটা দেখে তোমরা ইজিলি আর্ট করতে পারবা। আর তোমরা যারা যারা আমার ডেইলি ব্লগ পছন্দ করো তারা তারা অবশ্যই এখনই কমেন্ট করে বলে যাও। আর আমার ভিডিও তোমরা কে কোন জেলা থেকে দেখছো। আর আমি কিছুক্ষণ ওয়েট করেছি এটা ড্রাই হওয়ার জন্য, কিন্তু ওয়েট করাটা যে আমার জন্য ভুল হয়ে যাবে আমি আসলে বুঝতেই পারি না একদমই। আর আমার সাথে কেন এমনটা হলো তোমরা অবশ্যই বলে যাও যদি জেনে থাকো। আমি তো বুঝতেই পারছি না যে এটা কেন হয়েছে আমার সাথে। এই পর্যন্ত ঠিক আছে, ওকে ফাইন, বাট সেকেন্ড যে ডিটেলসটা আমি অ্যাড করতে গেছি এরপরেই আমার সাথে বড় ধরো একটা পোপাট হয়ে যায়। তো তোমরা যারা যারা আর্ট ভিডিও করো তো তোমরা অবশ্যই আমাকে সাজেস্ট করতে পারো যে আমি কি করব। অ্যান্ড আমার ভুল ত্রুটি অবশ্যই তোমরা আমাকে বলে দিবা যে এইটা ভুল হয়েছে। তো আমি অবশ্যই এটা ট্রাই করব শুধরে নেওয়ার। যদিও এটা ওপেন করতে খুব বেশি ভালো লাগে, কিন্তু যে এত বড় একটা পোপাট হয়ে যাবে আমি আসলে বুঝতে পারি নাই। ভেবেছিলাম যে মাস্কিং টেপটা সরালে আমি খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো, বাট এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো যে আমি আসলে বুঝতে পারি নাই। হ্যাঁ গাইস, এখানে একটা সমস্যা হয়েছে যেখানে আমার একদম আর্ট সহ উঠে গেছে একদম। যাই হোক, এরপরে আমি আবার এক্সপেরিমেন্ট করা শুরু করে দিলাম এর উপর দিয়ে, দেখি কি হয়। এরপরে আমি আর ওয়েট করিনি ড্রাই হওয়ার জন্য। এরপর আমি হালকা হালকা ভেজা ভেজা থাকা অবস্থাতেই আমি মাস্কিং টেপ তুলে নিয়েছি, যেন আর কোনো প্রকার প্রপাত না হয়ে যায় আমার সাথে। যাই হোক, ফাইনালি এটা আমি কভার করেই ফেলেছি। কোনো রকম ভাবে জোড়াতালি মাইরা মাইরা আমি এটা কভার করেছি। তো এই যে সেই পার্ট, যে পার্টের জন্য আমি হচ্ছে এতগুলো কলম অর্ডার দিয়েছি, মানে এই একটা গ্লিটার পেন দরকার, কারণ আমি অনেকদিন আগে থেকে ভেবেছি যে কাবা শরীফ ড্রয়িং করবো, সো সেই জন্য আমার এতগুলা পেন অর্ডার দেওয়া হয়েছে। যাই হোক, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। আর ওয়েট, এটা হচ্ছে কি আমি আগে একবার ট্রাই করেছিলাম, অ্যান্ড এটা হচ্ছে কি তোমাদের আফটার অ্যান্ড বিফোর। তো তোমাদের কাছে বিফোর লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই ছিল আমার আজকের কাবা শরীফের ভিডিও, মানে একটা full tutorial. If you enjoyed this, don't forget to like and subscribe for more clay art videos. Thanks for watching. Allah Hafiz.